তোমরা কি জানো আগরতলার কোন এরকম জায়গার মধ্যে সরস্বতী পূজা হয়, তাও এত বড় সরস্বতী পূজা, সবচেয়ে থেকে বড় সরস্বতী পূজা হয়, সবচেয়ে বড় মেলা হয়? কই গেছিলাম, কার লগে গেছিলাম, মেলার মধ্যে কি কি রাইড করছি, জিমিরে কি লেগে এরকম ভাবে আটকাইতেছিলাম, আর কিতা কিতা খাইছি, থার ভাই তারার লগে কোনখানে রাত্রেবেলা ঘুরতে যেতেছিলাম, এটাই জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ভ্লগ ভাই, একদম স্কিপ করবা না কিন্তু।
Agartala, Agartala, Tripura, North East.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবার। সকালবেলা এসে ঘুম থেকে উঠছি, উঠে সেরা ভাত টাত খাই সেরা আজকে ভাবতেছিলাম একটু আমার গবলুটার একটু স্নান করাই দিই, ঠিক আছে? অনেকদিন হইছে আমি হেরা স্নান করাই না, মা ওই স্নান টান করায়। তো তোমরা তো দেখে সেরা জানি কইতাছো কত কিউট, কত ভালো, কত শান্ত, একদম চুপচাপ দাঁড় রইছে, লড়ে টরে না। ভাই গরমের দিনে তো ঠিক আছে, হে অনেক জল দেখলে পাগল হয়ে যায়, সারাক্ষণ জল লইয়ে সেরা খেলে। কিন্তু ভাই ঠান্ডার দিনে যদি আমি হেরে একবার কই চল স্নান করবি, এই কথা শুনে সেরা যে কই যে দৌড় দে ভাই, আর কই সেরা লাভই নাই। তো মারে গেছিলাম এখানে ভ্লগ বানাইতে, মা ভ্লগ বানাইতে বানাইতে আবার মা নিজেরও ভ্লগ বানাইতেছে, মানে আমার লগে থাকতে থাকতে মাও ভ্লগার হয়ে গেছে গা। যাই হোক, এখানে হেরা স্নান টান করালাম, করে সেরা তারপর এখানে আমি ভাত খাইতে বসে গেছিলাম গা, ভাত টাত খাই সেরা সোজা বাইক লইয়ে সেরা একটু বাইরে গেছিলাম গা, কারণ আমার বাইকে আছে না এক ফুটাও তেল ভাই। আর আজকে যাবো একটু ঘুরতে, তো তার লিগে আগে প্রথমেই ট্যাঙ্কি একটু ভর্তি করছি, ভর্তি ভর্তি করে সেরা তারপরে গেলাম গা আবার একটু চিকেন নিতে, কারণ আমার জিমি মহারাজ চিকেন ছাড়া ভাত খায় না ভাই। তো হেলিকে একটু নিয়ে এলাম এখানে চিকেন নিয়ে সেরা তারপর আবার হেরে নিয়ে এসে একটু বাইরে ছিলাম ঘুরতে, কারণ যেহেতু আমি আবার কয়েকদিন পর যামুগা, আরেকদিনই আছি আমি এখানে আগরতলাতে, তারপর আবার আইপরম পানিসাগর। তো তাহলে একটু ঘুরে লয়ে গেছি, ঘুরে টুরে সেরা তারপরে তোমার ভাই একদম হ্যান্ডসাম সাজ্জা সেরা ভাই, একটু কেমন লাগতেছে OOTD, ঠিক আছে, মানে outfit of the day, ঠিক আছে, OOTD যারে কয়। তো এটা কিরকম হইছে একটু নিশ্চয়ই জানাইবা, একদম জেব্রার মতো লাগতেছে এরকম কেউ কমেন্ট করবে না, ব্ল্যাক হোয়াইট পরছে দিকা, ঠিক আছে। তো এখানে লং কোট আর একদম ব্যাগি প্যান্ট পরে সেরা সোজা বেরিয়ে গেছে গা। একলাই যাইতাছিলাম কারণ আজকে আমার লগে কেউ আসছিল না যাওয়ার মতো। তো এখানে মোটা মামা খাদক ভাই তারও অন্য কাজে বিজি আছিল, তো আমি এখান থেকে সোজা গেছিলাম গা হইছে বরদোয়ালির মধ্যে, কারণ বরদোয়ালির মধ্যে সবচেয়ে বড় সরস্বতী পূজা হয় আর সবচেয়ে বড় সরস্বতী মেলা হয় ভাই। ওই জায়গার মধ্যে এত বড় সরস্বতী পূজা হয়, তুমি জাস্ট মানে দেখলে কইতে পারবা। যেরকম সবচেয়ে বড় গণেশ পূজা হয় ইয়ের মধ্যে রানীবাজার, আর সবচেয়ে বড় কালী পূজা হয় জিরানিয়ার মধ্যে, আমার জিরানিয়াতে। তো এরকম সবচেয়ে বড় সরস্বতী পূজা হয় বরদোয়ালির মধ্যে। তো এখানে খুবই সুন্দরভাবে একদম মানে পূজা হইতাছিল ভাই, খুবই সুন্দর পূজা, আর প্রত্যেক বছরই হয়। আর অনেক বড় মেলা আছিল এখানে, অনেক প্রোগ্রাম চলতেছিল এখানে, আরো অনেক কালচারাল প্রোগ্রাম চলতেছিল ওয়ার্ড নাম্বার 40 যেখানে কয়, ঠিক আছে। এখানে গেছি, যাই সেটা দেখলাম যে কিতা নাই ভাই, প্রত্যেকবারের মতন অনেক সুন্দর সুন্দর জিনিস আইছে। তো সবকিছু তো আর উঠতে পারতাম না, তো একটা প্রথমে ভাবছিলাম যে কিতা তো উঠন যায়, আইসি যখন একটা না একটা রাইড তো করুম। তো এখানে যাই সেরা প্রথমে গেলাম গা এই এটার মধ্যে, এটারে তোমরা কি এটা কি রাইড কই এটা আমার একটু নিশ্চয়ই জানাও। তো প্রথমে তো স্টার্ট হয়ে গেছে গা, আর আমার লগে কোইন্সিডেন্সলি একটা মেয়ে বইছিল, তো ওই মেয়েটা একলা আসলাম, আমি একলা আসলাম, তো এখানে বয়ে গেছে গা। তো বসে সেরা আরামসে এইখানে একদম ঘুরতে আসলাম ভাই, কিন্তু একটা মজা আইছে ভাই, মানে সারাক্ষণ এরকম ভাবে ঘুরতে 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 সেই মজা আইছে। কারণ এই রাইডটা আছে না ভাই অনেকটা মজাদার, ঠিক আছে। এটা আর নাগরদোলা one of my favourite, খুবই বেশি মজা আইছে। তো আমি আর ওই মেয়ের প্রাইভেসি নষ্ট করতেছি না, শুধু আমি আমারই রেকর্ড করলাম। এখানে রেকর্ড টেকর্ড করে সেরা আরামসে যাইতেছিলাম গা, কারণ এখানে কিন্তু বারবার তোমরা আবার কইবা না বান্ধবী আছে, এই আছে সে আছে, ভাই এরকম কিচ্ছুই না, কেউ না, এটা বাস নর্মালি আসিল।
তো এখানে ঘুরলাম, ঘুরে টুরে সেরা তারপর আবার গেলাম একটা সেই একটা জায়গাতে। এটা হচ্ছিল প্রত্যেকটা বাচ্চার একটা মানে মেমোরেবল জিনিস। এই ট্রাম্পোলিনে উঠোন আর এই বড় বেলুনটার মধ্যে উঠোন এখনো প্রত্যেকটা বাচ্চার একটা স্বপ্ন, কারণ আগে আমরা এরকম করতাম, এখন তো এটি করানোর সময় পাই না ভাই। তারপর এখান থেকে সোজা গেলাম একটু পেট পূজা করতে। তো এখানে সোজা আয় পড়ছি একটু খাইতে। আর এখানে প্রোগ্রাম চলতেছিল, এখানে একটা ছেলে খুব সুন্দর ফ্যান্সি ড্রেসের মতো করে, সে শুধু একটা ছেলে না, এখানে অনেকজন এরকম ফ্যান্সি ড্রেসে কম্পিটিশন করতেছিল। আর এখান থেকে নিয়ে নিলাম একটা এগরোল। মেলার মধ্যে আর এগরোল ভাবছি আর কি তার স্বাদ হইব, বাট এই দোকানে মোটামুটি ভালোই আসলো, খুব স্বাদ হইছে। এখানে গেলাম, এখানে যাই সেটা খাইলাম, খাইটা এসে তারপর দেখলাম আরো দোকান এক্সপ্লোর করলাম, কিতা কিতা আছে কিতা কিতা না আছে। তো একলা একলা আর কতক্ষণ থাকুন যে ভাই। তো সবকিছু দেখে সেরা আবার সন্ধ্যা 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 না, অলরেডি যে সময় বাজতেছে 8:30 9টার মতো বাজতেছিল। রাত্রেবেলা বাইপাস দিয়ে সেরা আয় পড়তেছিলাম, কারণ আমি যদি আবার আগরতলা দিয়ে প্রচন্ড জাম পামু, তো তার লিগে ভাবছি যাই হোক একটু বাইপাস দিয়ে সেরে জায়গা। আর এখানে অলরেডি যাইতে যাইতে ফোন হয়ে পড়ছে যে কই আসোস কই না। তো এখানে যাই সেরা আবার দেখা হইলো মোটা মামার লগে, খাদক ভাইয়ের লগে, থার ভাইয়ের লগে, আরো কয়েকজন আসলো এখানে। তো সবাই লগে কথাবার্তা কইলাম, কথাবার্তা কইসে রাত্রেবেলা অনেক বাউন্ডালামি একটু করলাম, একটু ঘুরতে পারিছি, হয়তো না কেমনে বইছি বাইকের মধ্যে ভাই, আমরা ফোলাবাইন এরকমই করি, ফাইজলামি টাইজলামি করি রাত্রেবেলা হইলই, ঠিক আছে। তো এখান থেকে তারপর সোজা গেলাম গা বাড়িতে। বাড়িতে যাই সেরা আবার একটু জিমিরে হাঁটাইছি, জিমি অলরেডি খাইস আসছিল, তো জিমি খাইস আসছে, আবার রাত্রেবেলা হেরে আবার একটু ওয়াকে নিয়ে এসে বাড়িয়েছিলাম। তো এই হেরে ওয়াক টুয়াকে নিয়ে এসে তারপরে আমি আবার বসে সুন্দরভাবে খাইতে ঘরের মধ্যে এরকম মানে নিমন্ত্রণের মতো খাইতেছিলাম। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, তোমরা অনেকটা বেশি মজা করছো। যদি এরকম ভিডিও আরো ভালো লাগে তো নিশ্চয়ই লাইক করবা, ফলো করবা, শেয়ার করবা চ্যানেলটারে। আর কেউ কইবা না কিন্তু বান্ধবী লিয়ে গেছি, ঠিক আছে, কইতারি না বান্ধবী লিয়ে গেছি না গেছি, এক লয়ে গেছি, যাই হোক এটা স্কিপ করো। তো তোমরা লগে আবার দেখা হইতেছে নেক্সট কালকে 6টার সময়। তো তোমরা যদি এরকম ব্লগ ভালো লাগে নিশ্চয়ই আমারে জানাইবা কেমন হইতেছে কি না হইতেছে। চলো tata, bye bye, sayonara, good bye, thank you for watching, tata.